দাফন করা হয়েছে, সেখানে মাটি দিতে গিয়েছিলাম, আর ফুলের মতো তামান্না তাকে খুন করেছে, একটা ফুলের গাছ লাগিয়ে দিয়ে এসেছি। আমরা আমরা দাবি দাবি করেছি শাস্তি চাই। তার পরিবার থেকে চব্বিশ জনের নাম বলা হয়েছে। এই চব্বিশ জন এই ব্যাপারেতে যুক্ত, তাদের নজনকে গ্রেপ্তার করেছে। এখনো এই পরিকল্পনার, তামান্নাকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার পরিকল্পনার মূল যারা নাকি আসামি, তাদের সবাইকে এখনো গ্রেপ্তার করা হয়নি। আমরা।